কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আচ্ছা, তোমার কি বাচ্চা কাচ্চা হইছে?
না। তাহলে তুমি কিভাবে বুঝলা যে আমি ভুয়াতি? এটা তো আমি বলতেছি না, দুইজন মানুষ এসে পরীক্ষা করে গেছে, দুইজন একই কথা কইছে। হ্যাঁ, ওই দুজনই ভুয়া।
আচ্ছা, তুমি আমার বোনের কবে থেকে চিনো?
না, বেশি বেশি দিন হয় নাই ভাই, তিন দিন হয়েছে। এই যে আপনি আমার যেদিন মৃত সৈনিকের পাঠ করার জন্য ভিতরে নিয়ে গেছিলেন না, সেই দিনই দেখছি।
সব তো ঠিকই আছে দেখছি।
ফুল ভাইয়া, তোমার কি হয়েছিল? ওনারা বলছিল যে তোমার নাকি হার্টের প্রবলেম, হার্ট অ্যাটাক করেছো।
এত মিথ্যা কথা।
হতে পারে হার্টের সমস্যাই, অনেকক্ষণ ধরে ওনার পালস পাওয়া যাচ্ছিল না। ডাক্তার সাহেব, আপনি পরীক্ষা করে দেখেন তো আসলে কি প্রবলেম।
জিপাটা একটু বের করুন।
খবরদার।
স্যার মাথা খারাপ হয়ে গেল নাকি?
আচ্ছা, আপনি কি ইচ্ছে করে দম বন্ধ করেছিলেন নাকি? কিভাবে সম্ভব?
স্যার ইচ্ছা করে করতেছে, দেখেন না কেমন পাগলের মতো অভিনয় করতেছে।
না ভাই, আপনার হাতের এই মোটা লাঠির দেখে আমি ভয়ে অজ্ঞান হয়ে গেছিলাম।
কিন্তু কেউ তো আপনাকে মারেনি। লাঠি দিয়ে তো আমরা ভয় দেখিয়েই থাকি।
আপনি আমাকে জোর করে মিথ্যা সাইন করাতে চেয়েছিলেন।
দেখুন, আপনারা কিন্তু কোনো অপরাধ ছাড়াই ওনাকে অনেক হয়রানি করেছেন। এখন ওনাকে ছেড়ে দিন।
দেখুন, ওনাকে আসলে ছাড়া যাবে না।
কেন? উনি তো অসুস্থ।
না, আসলে উপর মহলে জানানো হয়ে গেছে যে উনি বড় ক্রিমিনাল। এখন ওনাকে ছেড়ে নিলে আমার চাকরি থাকবে না।
এই কারণে
খবরদার খবরদার
খবরদার, আপনি এরকম করবেন না।
তাছাড়া ওনার আচরণ কিন্তু খুবই সন্দেহজনক। ওনাকে আসলে কিছুদিন হাজতে রেখে রিমান্ডে নিতে হবে, সব তথ্য বের করতে হবে।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই। মামা স্মার্ট ভাবে কর, দেখবি কেমনে গেলে ভিউ হয়। বুঝোস না বেটা, এটা ভিউর যুগ না বেটা। দেখ ঠিকঠাক তো তখন তো এমনি আমার একটা পড়াইতেছে, আমি করতে পারি, এর বেশি আমি পারবো না। রাগ করিস না, সুন্দর মতো কর, স্মার্ট ভাবে কর। দেখ সেটাই করা, এটাই করা, কর, কর। এটা লাস্টে কিন্তু, লাস্ট লাস্ট কর কর। যাই এ খাড়া খাড়া, এ রা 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 রা, এ খাড়া, কি ব্যাপার বাচ্চা মালি কেন? এটা করে দিকে দেখ, এই বাচ্চা মালি কেন? এ বেটা
তুই আমার ছোট বোনের বন্ধু না? আপনি করে কবি।
শোনো টগর, তোমার ছোট বোনের সাথে আমার সম্পর্ক, তাই বলে এইটা ভাইবো না যে আমি তোমার ছোট।
আচ্ছা,
কিরে তোর অধিক গলার জোর বেড়ে গেছে, কাহিনী কি রে?
চুপ থাক বলছি।
এদিকে দেখা, বিধি হলো টগরের ছোট বোন, তুই আজকের পর থেকে আর টগরে ব্যাগ বলে ডাকবি। কি বলে ডাকবি?
এই বেটা, ওই টগর আমার ভাই বলে ডাকবো।
আচ্ছা, তোরে থানায় ধরে লয়ে গেছে মামু?
থানায় থেকে জানো, আমার কাজিন, আমার ভাই।
ঘেরে ঘেরে ভাঙিস না ঘেরে।
তার মানে তুই তোর কাজিনরে দিয়ে আমার অ্যারেস্ট করাইছস?
গায়ে দিবি না কইলাম। এই টগর, ভালো না কিন্তু গায়ে দিবি না কই দিলাম।
ভাই দিবি না।
হ্যাঁ
কি
কি? ছাড়ো ছাড়ো।
হ্যাঁ, ওই যে লিটল সিস্টার চলে আইছে শাসন করতে।
কি কর, আমার শাসন করতে আসছিস? বড় ভাইরে তুই শাসন করবি? এক শট বাইরে গালের দাঁত চাও হাতে ধরায় দেবো।
থানা থেকে ঘুরে আইসাও তোমার শিক্ষা হয় নাই ভাইয়া, তাই না? আমার জামা তুমি কুটি কুটি করে কাটছো, আমি কিন্তু তোমার কিচ্ছু বলি নাই ভাইয়া। কিন্তু তুমি যদি এখন মামুনরা আর কিছু বলো, আমি কিন্তু বাবারে সব বলে দিব।
জানা বাবার যায় সব খুইলা কর। এর আগের বার তো বাইক রাখা দিছিলাম, এবার পাস খুইলা বেচা দিমু, বুঝছস?
আর মামুন তো চুপ করে বসে থাকবে, তাই না? এই মামুন, তুমি কিছু বলো না কেন?
আরে ছাড়ো, ওর সাথে কথা বলে কোনো লাভ আছে?
এই তুই কি, হ্যাঁ কিছু বলতে পারো না?
বাবারে যে আমি সব বলতেছি, দাঁড়াও।
যা বাসায় গিয়া বাবারে বলিস ভাইয়া রাস্তায় মাস্তানি করতেছে। আসুন, এরপর যদি দুই দিনের মধ্যে বাইক কিনা না দেয় তাইলে বলবি যে ভাইয়া ছিনতাইও করবে। মনে করে বলিস কি তুমি
এই এটারে কি করবো?
করবো? ওর বাইকে বাইকে মারবো।
এই এই তো করে।
দেখছো দেখছো কেমন খাট ফেরোইছো, আমার কথার কোনো গুরুত্বই দেয় না। যত বোন একটু ওই ব্যাগটা নিয়ে আসো, আমি ওরে নিয়ে এক্ষুনি রওনা দেবো।
আমি যাবো না, যাবো না মানে যাবো না।
তোরে আমি চুলের মুঠি ধরে নিয়ে যাবো। তোর এত বড় সাহস, তুই ভাইয়ের মুখে মুখে তর্ক করস, যা মন চায় তুই তা করস। তোরে আমি।
ভাই থামেন, এইটা আপনার যাত্রাপালার প্যান্ডেল না যে আপনার যা ইচ্ছা আপনি তাই করবেন। এইটা একটা মাস্টারের বাড়ি, এই বাড়িতে এগুলো চলবো না।
না বোন, আজকে তুমি আমার বাধা দিও না, ওরে আমি আজকে নিয়ে যাবো।
ভাইগিরি দেখাইতে আইছে। যখন স্কুলের টিচার কইছিল ভাইরে নিয়ে আসো, ভাইয়ের সাথে কথা বলে দাও, তখন তুমি গেছিলা? যাও নাই। আমরা নিয়ে গ্রাম ছেড়ে পালাইছো, তারপরে এই গ্রাম সেই গ্রাম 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 করে করে ঘুরে ঘুরে বেড়াইছো আমরা নিয়ে, তারপর যাত্রা দলের নায়িকা বানাইছো, সবার সামনে আমরা নাচাইছো।
ও এত বড় কথা কইলি, হ্যাঁ সব ভুলে গেছস। আজকে তুই যে এত ভালো অভিনয় করস, এত ভালো নাচস, তোর যে এত জয়গান, এই সব কিন্তু এই তোরে ভাইয়ের জন্য এই কথা মনে রাখিস। তোরে আমি নিজের মায়ের মতন আগলে রাখছি বুকে, আর তুই এত বড় কথা কইলি। শোন, তুই যত কথাই কস, এই অবস্থায় আমি তোর এখানে ফেলে রেখে যাবো না। তুই যাবি আমার লগে?
না, আমি যাবো না।
যাবি না? না যাবি না, না যাবি না। এই যে আজকে তোর সামনে আমি খুন হয়ে যাবো, তারপর আমার এই কাটা মাথা নিয়ে তুই যা মন চায় তুই তা করে। তুমি আমার ছাড়ো, তুমি আমার ছাড়ো, আমার ছাড়ো। আমার বোনটা যদি আমি আমার অপমান থেকে না বাঁচাতে পারি তাহলে আমার জীবন রেখে কি লাভ?
ভাইজান, তুমি এসব কি করতেছো? এমন করো না।
ভাইজান কি হয়েছে? আমার কোন, আমার কোন
পুরো এখান থেকে না নিয়ে যেতে পারলে আমরা এখানে শেষ হয়ে যাবো। তোফা, তুমি ওর একটু বুঝাও, তুমি ওর একটু কও।
ভাইজান আপনারা তো কইছি আমি যে জমিদারের সব ঝামেলা আমি ঠিক করে দিব, কইছি না আপনারা?
না তোফা, কেউ পারবো না, কেউ ঝামেলা মেনে নিতে পারবো না। এই জগতে আমার চাইতে আমার বোনরে কেউ বেশি ভালোবাসে না। আমি ওরে লয়ে যাবো, আমি ওরে লয়ে যাবো।
ভাই
আপনি একটু শান্ত হন, ঠান্ডা হন। নূপুর আপনার সাথে যাইব। শোনো নূপুর, উনি তোমার ভাই, উনি তোমারে নিতে আসছে, তুমি ওনার সাথে যাইবা। তা না হইলে আমরা অনেক বড় ঝামেলায় পড়ে যাব।
আমি তো কইছি সব ঝামেলা।
তুমি চুপ থাকো, তোমার কিচ্ছু করতে হইব না। তারা আমাদের কাছে আশ্রয় চাইছে, আমরা আশ্রয় দিছি। এখন তাগর যদি মনে হয় তারা এখান থেকে চলে যাইতে চায়, যাইব, আমরা আটকে রাখার কি?
ঠিকই কইছ, আমরা ফিরে যাম। হায় নূপুর।
পাউডার
না নাসির ভাই, আমার লাগ
হাতে দিবা।
শরীর ঠিক আছে রে ভাই। আমার
ফুল আমার ইচ্ছা করছে টিপা নাসিরকে ধরে পিটাই।
বাহার ভাই, আমার একটু শান্তিতে থাকতে দেন প্লিজ ভাই, আর কোনো ঝামেলা করেন না।
আরে এমন করবে কেন?
প্লিজ ভাই, আপনি চুপ করেন তো।
ফুল ভাই, তুমি এদের সঙ্গে মিলে এসব পাগলামি করো না তো।
আমি তো তাদের সাথে কিছু করি নাই, আমি টগরকে সব বলছি। পুলিশ কেন স্টেশন থেকে আমার ধরে নিয়ে আসছে, ওরা ভাবছে আমি।
বুঝতে পারছি তুমি গ্রামের মানুষ, নতুন শহরে এসে একটা ঝামেলায় জড়িয়ে গেছো, সব তো এলোমেলো হয়ে যাওয়ারই কথা।
হ্যাঁ, ওরা মনে করছে আমি গ্রামের সহজ সরল বোকা মানুষ। জানি না আমার সামনে আরো কি বিপদ আসতেছে।
না না, তুমি একদম চিন্তা করো না, আমি খুব দ্রুতই তোমাকে এখান থেকে ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করছি।
তুমি তো ছোট মানুষ, তুমি আমার ছাড় রাখতে পারবো না। তুমি মামারে বলো, মামা আসলে ওরা ছাড়া দেবো আমারে।
আচ্ছা, আমি বলবো।
শোনো, মামা যদি না শুনে তাহলে মামিরে দিয়ে বলে, মামি আমার খুব ভালোবাসে। মামি বললে মামা আসবো, আর মামা আসলে ওরা আমরা ছেড়ে দেবো।
ঠিক আছে, আমি বলবো।
বাবা আমার নিয়ে খুব চিন্তা করতেছে, আমার ফোন বন্ধ পাইতেছে তো নিশ্চয়ই সে খুব চিন্তা করতেছে। বাবার একটা ফোন দিও, ফোন দিয়ে বললো আমি ভালো আছি।
আচ্ছা, আমি আমি এক্ষুনি গিয়ে ফুপাকে ফোন করছি।
শোনো, আমি যে থানায় আছি এটা বাবারে বলো না, বাবা সহ্য করতে পারবো না। বলবো আমি ঠিক মতোই পৌঁছাইছি, তোমাদের বাসায় আছি।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি ফুপাকে সব বুঝিয়ে বলবো। এখন আমি যাই, তোমার নামে কি রিপোর্ট করেছে সেটা আগে দেখি, তারপর তোমাকে বের করব।
জ্যোতি,
হুম?
তুমি অনেক ভালো।
আমা আমার এটা বাইরে যাইস, আমি তোর তাকায় থাক, আমি তাকাবো না।
কি কস তুই তাকাবি না মানে? তুই তাকাবি না তাহলে আমরা কিভাবে তাকাই ক?
আরে যা কইছি তা ক, তোরা তাকায় থাক।
আরে বেটা আগে বুঝাই কবি তো, তারপর না তাকাবো।
আচ্ছা দেখ না, ওর কি মন খারাপ না হাসতেছে?
মামা মুখ দেখে তো মনে হচ্ছে আকাশে পুরো কালো মেঘটা চেহারা এসে বাসা বাঁধছে।
হ, ওই মেঘে মনে হইতেছে বৃষ্টি নামবো, আর বৃষ্টিতে পুরা ঢাকার শহর তলায় যাবো গা।
আর সেই বৃষ্টিতে আমি প্রাণ ভইরা গোসল করবো রে। এই কথা কইতেছি ওইদিকে তাকাই কি দেখো?
তুই তো তাকায় থাকতে কইলি।
দেখো আছে না গেছে?
গেছে গা, গেছে গা।
মামা তোর কাহিনী তো আমি কিছু বুঝতেছি না। যখন ছিল তখন তো তাকালি না, আর এখন গেছে এখন তুই তাকাইতেছস।
আরে এটাই তো হইলো পার্ট। ওই দিন পানি চাইতে গেছিলাম, কি করছে দেখোস নাই? তাই আজকে একটু পার্ট নিলাম, এখন ব্যাপারটা জমে যাও।
তোর কথা রাগা মাথা আমি কিছুই বুঝতে পারতেছি না।
মামা তোর বাপ যে কিপটার কিপটা, আমার মনে হয় না তোরে কোনোদিন বাইক কিনে দিব।
বাপের কাছ থেকে কেমনে বাইক আদায় কইরা নিতে হয় এটাই টগর ভালো কইরা জানে।
মামা যদি পারতি বাপের কাছ থেকে নিতে আরো আগেই পারতি, পারবি না।
দোস্ত আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আরে যে আমাকে এলাকার সভাপতি বিল্লাল আছে না,
রাজনীতি করে যে?
আরে হ, আরে কয়দিন আগে ও দশটা সাগরেদের বাইক কিনে দিছে, পুরো কড়া বাইক, নিউ বাইক।
কস কি?
হ সত্যি কইলাম, আমরা যদি বিল্লালের লগে রাজনীতি করি আমরাও বাইক পাবো।
চল।
কই
কই?
বিল্লাল এখানে আনার ব্যবস্থা করি।
এই কি এখানে আইবো?
বেটা, আমাকে একটা পার্ট আছে না, যে কোনো ভাবে তারা এখানে আনার ব্যবস্থা করবো। চল। আরে আয়, একটা পার্ট আছে না বেটা, আয়।
ভাই, ও ভাই, আমি তো একটা ভুল কাজ করে ফেলাইছি। আপনার লগে প্রথম পরিচয় আপনার দিয়া পাওটি পাইছি। আপনার লগে বস লোক,
বস কি?
বস মানে লোক ওস্তাদ। আপনি যে খেলা দেখাইলেন থানার মধ্যে, আর একটু তো সব পুলিশের কাপড় নষ্ট হয়ে যেত।
কেন?
ডরে ওস্তাদ, ডরে। আপনি যে কান্নাটা ঘটাইলে, এই দমা ঠেয়া রাখছেন না টের পেলে পুলিশে ডাক্তার সাহেব লোক, হ্যাঁ ও দেখলো না, কিন্তু ওস্তাদ কেমনি?
আমি তো কিছু করি নাই।
আপনি যে দমাটকার আপনার খেলাটা খেললেন, এটা আমার শিখিয়ে দিব, আমার শিখা দেন।
আমি কিছুই করি নাই, তো কিছু না।
কইলে হইব না, আমি সব জানি। আমার এই দম আটকার আপনার খেলাটা শিখিয়ে দেন। আপনি যা কইবেন আমি তাই করব। আমি আজকের থেকে আপনার ওস্তাদ মানতাছি, আপনি আমার দম আটকার আপনার খেলাটা টেকনিকটা শিখিয়ে দেন।
কি শিখা বল?
এই যে দম আটকার আপনার টেকনিকটা। আচ্ছা ওস্তাদ, আপনি সর্বোচ্চ কত ঘন্টা দম আটকে রাখতে পারেন?
আমি তো দম আটকে দিতে পারি।
এ এই কথা কইলে হইব? আমার শিখিয়ে দিন, আমি আদি বলে আপনি গোলাম না।
রাজি হয়ে যাও।
কিভাবে? আমি কি এটা করছি নাকি? এটা তো আপনি।
ওস্তাদ আপনার যাই কন, আপনার আমি ছাড়তাছি না, আমার কিন্তু আপনি টেকনিকটা শিখিয়ে দিব।
বলো যে শর্ত আছে।
শর্ত আছে।
শর্ত? কি শর্ত কন, কি করতে হবে আমার কন, আমি সব করব।
আমাদের পুরো ঢাকা শহর ঘুরাইতে হবে।
আমাদেরকে পুরো ঢাকা শহর ঘোরাতে হতে।
আপনি করে? ও বুঝছি, আপনার ওই ভাই সহ। শোনেন, আমার প্রথম কাজ হতেছে আমি হেন থেকে বাইরে আপনাকে লইয়া পুরো ঢাকা শহর ঘুরে বেড়াম।
এ কি ঢাকা শহর ভালো মতো চেনে?
আপনি কি ঢাকা শহর ঠিক মতো চেনেন?
এটা কোনো কথা বলেন বস? আমি এলাম কি আদি ঢাকাইয়া, এই মডার্ন ঢাকা থেকে শুরু কইরা ওই নবাব পিরিয়ডের ঢাকা শহর পুরোটা আপনাকে লইয়া ঘুরমু।
বাহ, খুব ভালো।
বাহ, খুব ভালো।
তাইলে এখন শিখান।
এখন কি করবো?
বলো রাতে শেখানো হবে।
বলো রাতে।
রাতে শেখা।
ও ওস্তাদ বুঝতে পারছি, এইসব কাজ তো দিনের বেলা হয় না। ঠিক আছে ওস্তাদ, রাত্রে শিখুন। ওস্তাদ একটা হাজার টাকা রাখেন অ্যাডভান্স।
এক হাজার টাকা?
কম হয়ে গেছে না ওস্তাদ?
না মানে কিসের টাকা?
ওই যে ওস্তাদ টেকনিকটা শিখাইতেছেন ওইটার অ্যাডভান্স। আপনি চিন্তা করেন না, আরো টাকা পয়সা আসতেছে, এটা রাখেন ওস্তাদ। রাখেন রাখেন ওস্তাদ, রাখেন। ওস্তাদ আপনার পাটা দেন, দেন ওস্তাদ দেন।
ওস্তাদ, এই টমাটো রাখুন টেকচা অনেক ব্যায়াম করার না,
কানতে করতে লাগছে,
দে দে দে
কানতে করতে লাগছে।
দে আঙুলটি টেনে দে ওস্তাদ।
কিরে জুথি, ফুলের সাথে তো দেখা হয়েছে?
অনেক কাহিনী মা। আমাকে জিজ্ঞাসা করছে যে ফুল ভাই আমাদের আত্মীয় কিনা, আমি বলছি হ্যাঁ, তারপর বলে যে উনি নাকি হার্ট অ্যাটাক করছে।
কি?
আপনি এই মহল্লার মধ্যে ড্রাগসের ব্যবসা করেন, পোলাপাইনটা নষ্ট করতেছেন। আমরাও চাই আপনার দলে যোগ দিতে।
বেশি পাকনা হইছো না? যাও এখান থেকে, যাও আমার সামনে থেকে।
হ্যাঁ কেমনি এ মানুষটা তুই মরার মতো পড়ে গেছে। ওস্তাদ এই আমি আবার আপনার মতো বললাম, আমার আবার শিখান।